নমস্কার দর্শক বন্ধুরা, dear friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সঙ্গে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, সময় যতই খারাপ হোক না কেন সেই খারাপ সময়ে কিভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় সেই সম্পর্কেই জানাবো আজকে আপনাদের। জীবনের সকল ক্ষণেই আমাদের নিয়ন্ত্রণ করতে হয়। প্রত্যেক পদে পদে অন্য একটি পদের বিষয়ে বিচার অথবা নির্ণয় করতে হয়, আর নির্ণয় নিজের প্রভাব ফেলে যায়। আজকে করা কোনো নির্ণয় ভবিষ্যতের সুখ অথবা দুঃখ নিশ্চিত করে, না শুধু নিজের জন্য, নিজের পরিবারের জন্যও, আসতে চলা ভবিষ্যৎ প্রজন্মের জন্যও। যখন কোনো অসুবিধা সামনে আসে তখন আমাদের মন ব্যাকুল হয়ে ওঠে, অনিশ্চয়তাতে ভরে ওঠে আমাদের মন। নির্ণয়ের সেই সময়টি যুদ্ধের রূপ ধারণ করে, আর মন হয়ে ওঠে যুদ্ধভূমি বা যুদ্ধক্ষেত্র। অধিকতর নির্ণয় আমরা অসুবিধার সমাধান করার জন্য নয়, কেবল নিজের মনকে শান্ত করার জন্য নিয়ে থাকি। কিন্তু কেউ কি কখনো দৌড়ে দৌড়ে ভোজন করতে পারে? না, কখনোই না। তাহলে কি করে যুদ্ধক্ষেত্রে থাকা মন কিভাবে সঠিক নির্ণয় নেবে? বাস্তবে শান্ত মনে যখন কেউ সিদ্ধান্ত নেয় তখন সে নিজের জন্য সুখময় ভবিষ্যৎ তৈরি করে। কিন্তু নিজের মনকে শান্ত করার জন্য যখন কেউ কোনো নির্ণয় নেয় তখন সেই ব্যক্তি ভবিষ্যতে নিজের জন্য কাঁটাযুক্ত বৃক্ষ রোপণ করে। আপনি নিজেই একবার এই বিষয়টি ভেবে দেখবেন। নির্ণয় নেওয়ার সময় আমরা সবাই অন্য কারো বোঝানো, পরামর্শ দেওয়াকে আধার বানিয়ে নেই, আর আমাদের ভবিষ্যতের আধার অর্থাৎ আমাদের ভবিষ্যৎ কেমন হবে তা আমাদের আজকের নেওয়া সেই নির্ণয়ের উপরেই নির্ভরশীল। তাহলে কি আমাদের ভবিষ্যৎ অন্য কারো দেখানো রাস্তা বা অন্য কারো পরামর্শের ফল? আর আমাদের ভবিষ্যতের জীবনটি অন্য কারো বুদ্ধির পরিণাম? আমরা কি কখনো এই বিষয়টি বিচার করেছি? সবার অনুভব আছে যে একই পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন লোকের ভিন্ন ভিন্ন পরামর্শ দিয়ে থাকে। মন্দিরে থাকা ভক্ত বলে দান করতে, আবার অন্যদিকে কোনো চোর খারাপ পরামর্শ দেয়। ধর্মে ভরা হৃদয় ধর্মময় রাস্তা দেখিয়ে দেয়, আর অধর্মে ভরা হৃদয় অধর্মের পরামর্শই দেয়। ধর্মপথে দেওয়া পরামর্শ বা রাস্তাই মানুষকে সুখের পথে নিয়ে যায়। কিন্তু এরকম পরামর্শ তখনই স্বীকার করা যায় যখন হৃদয়ে ধর্ম থাকে। অর্থাৎ কারো দেখানো পথ কিংবা কারো দেওয়া পরামর্শ স্বীকার করার পূর্বে স্বয়ং নিজের হৃদয়ে ধর্মকে স্থাপিত করা কি আবশ্যক নয়? স্বয়ং নিজেই বিচার করুন। ভবিষ্যৎ এর আধারে অথবা ভবিষ্যৎ কীরকম হবে সেই কথা ভেবে সবাই আজকেই তার নির্ণয় নিতে চায়। ভবিষ্যতে যাতে সুখ পাওয়া যায়, ভবিষ্যতের জীবন যেন সুরক্ষিত থাকে, এই কথাগুলো মাথায় রেখেই সকলে আজকে নির্ণয় নিতে চায়। আপনি একবার নিজের জীবনকে দেখুন, আপনার অধিকতর নির্ণয়ের ক্ষেত্রে কি আপনার ভবিষ্যতের কথা বিচার করে নেওয়া হয় না? এমনটা কেনই বা হবে না? নিজের জীবনকে সরল ও সুখময় বানানোর অধিকার সকলেরই আছে, কিন্তু ভবিষ্যৎ তো কেউ জানে না, কেবল ভবিষ্যতের কল্পনাই করা যায়। এই জন্য জীবনের সকল মহৎপূর্ণ নির্ণয় কল্পনার আধারেই বা কল্পনার উপর নির্ভর করেই আমরা করে থাকি।
নির্ণয় করার কি তৃতীয় কোনো মার্গ হতে পারে? হ্যাঁ, এই তৃতীয় মার্গও রয়েছে। সকল সুখের আধার হলো ধর্ম, আর সেই ধর্ম মানুষের হৃদয়ে থাকে। এই কারণেই প্রত্যেকটা নির্ণয়ের পূর্বে স্বয়ং নিজেই নিজের হৃদয়কে এই প্রশ্নটি অবশ্যই করবেন। এই নির্ণয়টি বা সিদ্ধান্তটি যা আমি নিতে চলেছি তা স্বার্থ থেকে উৎপন্ন হয়েছে নাকি ধর্ম থেকে? এটা কি পর্যাপ্ত হবে না সঠিক নির্ণয় নেওয়ার জন্য? ভবিষ্যৎ জীবনের বদলে ধর্মের বিচার করলে ভবিষ্যৎ জীবন কি সুখময় হবে না? স্বয়ং বিচার করুন। আপনি এই গল্পটা থেকে কি শিখলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে এটা একটা শেয়ার করে দেবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।